দুই ছেলের কান্নাময় আর্জিতে কান্নায় ভেসে পড়েছে ইন্টারনেটের সকলেই। না ফেরার দেশে পাড়ি জমিয়েছেন অভিনেত্রী এবং মডেল রিশতা লাবণী সীমানা। তিনি আর নেই। হাসপাতালে 14 দিনের লড়াইয়ের পর মঙ্গলবার 4 জুন সকাল 6টার দিকে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন বাংলাদেশের এই অভিনেত্রী। মৃত্যুর খবর নিশ্চিত করেছেন সীমানার ছোট ভাই এজাজ বিন আলী। সীমানা স্বামী এবং দুই সন্তান রেখে চলে গেলেন চিরতরে পরপারে। অভিনেত্রী সীমানার মৃত্যুতে শোক প্রকাশ করেছে বিভিন্ন সংগঠন। এমনই একটি শোকবার্তার পোস্টারের নিচে সীমানার দুই সন্তান শ্রেষ্ঠ এবং স্বর্গকে দেখা গেল। তারা ছোটাছুটি করছে এবং খেলছে, কিন্তু তারা উপলব্ধি করতে পারছে না তাদের মাথার উপর থেকে সবচেয়ে বড় ছাদটা সরে গেছে। গভীর মমত্ববোধ থেকে তারা চিরবঞ্চিত হলো। এদিক থেকে এই অভিনেত্রীর প্রথম নামাজে জানাজা সম্পন্ন হলো মঙ্গলবার 12টা 15 মিনিটে রাজধানীর একটি বেসরকারি টিভি চ্যানেল প্রাঙ্গণে। তার মরদেহ সেখানে নিয়ে এলে সেখান থেকেই তৈরি হয় শোকবহ পরিবেশ। দীর্ঘদিনের সহকর্মীরা ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করে তাকে। সে সময় অভিনেত্রীর দুই ছেলে শ্রেষ্ঠ ও স্বর্গ সেখানে ছিল, যেখানে স্বর্গ ও শ্রেষ্ঠ খেলাধুলা করছিল। মায়ের শোকবার্তা পোস্টারের নিচে তাদের দুজনকে দেখতে পাওয়া গেল, যেই ছবিটিতেই কেঁদেছে হাজার হাজার দর্শকেরা। সেখানে শ্রেষ্ঠ বলেছিল, মা আমাকে অনেক ভালোবাসত, আমিও মাকে অনেক ভালোবাসতাম। আমার জন্য সবাই দোয়া করবেন। আমার মায়ের অনেক ইচ্ছে ছিল আমি ক্যাডেটে পড়ব, কিন্তু মা তো চলে গেল। আমার মায়ের জন্য সবাই দোয়া করবেন আপনারা। একটু দূরে সীমানার মা নাট্য পরিচালক সালাউদ্দিন লাভলুকে জড়িয়ে কাঁদতে কাঁদতে বলছিলেন, আমার মেয়ে এত অল্প বয়সে চলে যাবে বুঝতে পারিনি, এত কম বয়সে কেউ এভাবে যেতে পারে। পরবর্তীতে মেয়ের ছবি ধরে অঝরে কাঁদলেন তার মা। চিত্রনায়ক নীরব লিখেছেন, অনেক ভেবেও কিছু মাথায় এলো না, কি লিখব। অভিনেত্রী খুশি লিখেছেন, সীমানা তুই কি দেখতে পাচ্ছিস তোর প্রাণের বাচ্চা দুইটাকে? এত কষ্ট তারা সহ্য করতে পারবে না। পাখির বাচ্চা দুটো আজ হয়তো বুঝতে পারছে না কিন্তু আসলে কি হয়েছে, কিন্তু সময়ের নিষ্ঠুরতা তাদের শূন্যতা এবং ওদের হিসাব কষে বলে দেবে। মা কিছুতে পূরণ হয় না যেই আশ্রয়, একটা নিশ্চিত নির্ভরতা। কত স্বপ্ন ছিল তোর বাচ্চাদের নিয়ে। আল্লাহ যেন কোনো সন্তান এমন বয়সে এমন করে মা না হারায়, এমনই বলেছেন অভিনেত্রী। সীমানার পিতা সেকেন্দার আলী অবসরপ্রাপ্ত পুলিশ কর্মকর্তা। দুই বোন এক ভাইয়ের মধ্যে সীমানা সবার বড় ছিলেন। ঢাকায় জানাজা শেষে এই অভিনেত্রীর মরদেহ নিয়ে যাওয়া হয় তার গ্রামের বাড়িতে। সেখানেই শেষ জানাজা এবং মাটি দেওয়া হয় অভিনেত্রীকে। জানা গিয়েছে, গত 20শে মে মস্তিষ্কে রক্তক্ষরণ হয় অভিনেত্রী সীমা। তাকে ন্যাশনাল ইনস্টিটিউট অব নিউরোসায়েন্স হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে 8 দিন চিকিৎসাধীন অবস্থায় ছিলেন সীমানা। অবস্থার অবনতি হলে 29শে মে এই অভিনেত্রীকে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে স্থানান্তরিত করা হয়। সেখানে এই অভিনেত্রীকে পরীক্ষা নিরীক্ষা করে ভেন্টিলেশনের শেষ চেষ্টা হিসেবে লাইফ সাপোর্টে রাখা হয়। মঙ্গলবার ভোরেই তিনি মারা যান। অভিনেত্রীর এই শোকে শোকস্তব্ধ পুরো ইন্ডাস্ট্রি। অভিনেত্রীর আত্মার শান্তি কামনা করে ভিডিওটি শেষ করছি। এমনই আপডেট পেতে চ্যানেল এবং পেজটিকে লাইক, ফলো আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity life.